আজকে শনিবার, শনিবারের লাইভে আপনাদেরকে স্বাগতম।
বাবা
আমি গাজীপুর থেকে Mafizul islam ID থেকে লাইভ করছি। আমার আইডিটা একদম নতুন, এই কারণে বেশি বেশি লাইভ করি। লাইভ করলে দুইটা সুবিধা হয়। একটা হলো এঙ্গেজমেন্ট বাড়ে, ওয়াচ টাইম বাড়ে। আসলে ব্যস্ততার কারণে প্রতিদিন লাইভে আসা হয় না।
এই দেখো, এই যে একটা ফুল, এই যে ফুলের ভিতরে লাইটগুলো কিনলো।
লাইভে আসলে ওইরকম
পানি খাও, যে পানি খাও, পানি খাও,
বাবা হাসবি বাবা
ভালো লাগাও কাজ করে না। জি
পানি খাও।
হাসবি বাবা
বলো।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা লা জামান ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বাবা
মুনতাহা অনেক সুন্দর সুন্দর করে একটা গজল বলল
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা লা জামান ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
মুনতাহা। তো আজকের টপিক হলো লাইভ নিয়ে।
হাসবি
বড় বড় ইউটিউবাররা লাইভ করে, লাইভ করার মাধ্যমে এঙ্গেজমেন্ট বাড়ায়। লাইভ বাবা কথা কথা বলছি বাবা।
বাবা পাঁচ মাস।
<laughs>